Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ আর কোনো রকমভাবে ব্লগ নয়, আজকের যে ভিডিওটি সেটা কিন্তু অনেকেই রিকোয়েস্টে এবং আমার অনেক পছন্দের একটি ভিডিও হতে চলেছে। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা এখন থেকেই আমি শুরু করে দিচ্ছি। আমার মনে হয় একটা মেয়ের কাছে সবথেকে পছন্দের জিনিস হচ্ছে তার রুম, এবং রুমের মধ্যে যে থাকে যদি একটা ড্রেসিং টেবিল, সেই ড্রেসিং টেবিলটা কিন্তু তার কাছে আরও বেশি পছন্দের হয়ে ওঠে। আসলে আমরা মেয়েরা সবসময় সাজাগোছার জন্য সবসময়তে বেছে নিই কিন্তু একটা বড় আয়না, কিছু মেকআপ প্রোডাক্ট, তার সাথে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট। তো এই সমস্ত মিলিয়ে কিন্তু ড্রেসিং টেবিলটা হয়ে ওঠে সবথেকে বড় একটা জিনিস। কেন কি সারাদিন আমরা আয়নার সামনে গিয়ে একটুখানি মেকআপ করছি, একটুখানি স্কিন কেয়ার করছি, নিজেকে সুন্দর করে রাখছি। তো সেই জন্য ড্রেসিং টেবিলটাকে আমরা সবসময় মনে রাখি যে ড্রেসিং টেবিলটাকে না সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। ঠিক তেমনই কিন্তু আমিও আমার ড্রেসিং টেবিলকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখি। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি আমার ড্রেসিং টেবিলটাকে কীভাবে গুছিয়ে রাখি। আর তাছাড়া ভাবলাম যখন আমি দেখাচ্ছি তখন পুরোপুরি একটু সুন্দর করে দেখালে সবথেকে বেশি ভালো হয়ে ওঠে।
ফাইনালি আমি ভিডিওটা নিয়ে চলে আসতে পেরেছি, যে ভিডিওটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট একদমই হয়ে উঠছিল না। কিন্তু আজকে আমি ঠিক করে নিয়েছি আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি ফেস টু ফেস কেন এত কথা বলছি তো সেটা তোমাদেরকে জানাই, কেন কি আমার মনে হয় যে এই ছোটো ছোটো কথাগুলো তোমাদের সামনাসামনি মানে আমি বলি, তো সেই জন্যই তোমাদের সাথে আমি এখন এলাম। আর বাকি ভিডিওটা তোমাদের নর্মালি যেরকম আমি ভয়েস ওভারে দিয়ে থাকি ঠিক সেভাবেই আমি তোমাদেরকে বলে দেবো, কেন কি সব কিছু অতটা দেখানোর সাথে সাথে এবং বলাটা সব পসিবল হয়ে ওঠে না আমার। তো সেই জন্য ভাবলাম যে ছোট্ট কথাটা একটু তোমাদেরকে জানিয়ে দিই বা বলে দিই কেন এত ড্রেসিং টেবিলের প্রতি আমার ভালোবাসা। আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই আমার ড্রেসিং টেবিলের প্রতি খুব ভালোবাসা, খুব মানে এতটা ভালোবাসা আমার মনে হয় তো হ্যাঁ সবারই থাকে নর্মালি, আমার একটু বেশি। তো সেই জিনিসটা যেমনই হোক, ছোট বড় যেমনই হোক, বাট সেটার প্রতি আমার ভীষণই ভালোবাসা। তো আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম তো আমার দাদুকে গিয়ে বলি আমার ড্রেসিং টেবিল প্রয়োজন। তখন সাজা গোজা সম্পর্কে অতটাও কোনো আইডিয়া ছিল না, বাট আমি সাজতে গুজতে ভালোবাসতাম। একটু নিজেকে সুন্দর করে রাখবো, একটু নিজেকে আয়নায় দেখবো, মানে এই জিনিসগুলো যেগুলো নর্মালি সব মেয়েদের হয়ে থাকে সেরকম আমারও হয়েছে। ঠিক তেমনই আমি তোমাদের যদি বলি, দাদুকে গিয়ে বলি দাদু আমাকে একটা ড্রেসিং টেবিল প্রয়োজন, তো তুমি আমাকে করে দাও। আর আমাদের নর্মালি আমরা গ্রামে থাকি, তো আমাদের বিভিন্ন রকমের গাছ আছে ঘরের মধ্যে। তো আমাদের বাড়িতে একটি সেগুন গাছ ছিল, তো সেই সেগুন গাছ কাটতে হয় আমাদের একটু ঘরবাড়ি বানানোর জন্য। তো সাইডে ওই যে গাছটার যে কাঠটা ছিল সেটা আমার বাড়িতে রয়ে থাকে। তো দাদু বলে তোকে আমি সেগুন গাছের কাঠ দিয়েই বানিয়ে দেবো ড্রেসিং টেবিল, এবং আমার অনেক পছন্দের। তোমাদেরকে আমি সেই ড্রেসিং টেবিলের ফটো বা ভিডিও অলরেডি আমি আমার আগের পুরনো ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যেটা আমার খুব পছন্দের এবং আমার প্রথম জীবনের ড্রেসিং টেবিল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর সেখান থেকেই আমার ভালোবাসা শুরু হয় এবং যখনই মানে আমি যখন নতুনত্ব করে একটু ড্রেসিং টেবিলটাকে গোছাই বা যাও করি, আমি তোমাদের সাথে শেয়ার করি। এবং আমাকে অনেকেই বলেছিল যে তোমার এখানকার যে ড্রেসিং টেবিল সেটা সম্পর্কে একটু কিছু দেখাও বা কিছু বলো। তো আমি ভাবলাম কিছু আলাদা করে দেখাবো, তো সেই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমি আমার ড্রেসিং টেবিলটাকে কীভাবে মানে সুন্দর করে সাজিয়েছি, সেটা আদেও ঠিকঠাক নাকি কিছু মিসিং আছে, কিছু আলাদা কিছু অ্যাড করতে হবে, তোমরাও আমাকে জানিও। আর তোমাদের যদি মনে করো জানার ইচ্ছে রয়েছে যে এরকমভাবে সাজানো যায় কি না, আমাকে তোমরা কিছুটা জানতে পেরে যাবে। তো চলো বেশি বক বক না করে দেখিয়ে দিই আমার ড্রেসিং টেবিলে কি কি রয়েছে আমার মতো করে।
চলে এসেছি আমি আমার ড্রেসিং টেবিলের প্রথম তাকের ওপর। এই তাকের ওপর কিন্তু আমি সেভাবে কিছু জিনিসপত্র রাখিনি। তোমরা জানো যে আমার কিন্তু খুব একটা হাইট বেশি না, যে কারণে কিন্তু আমার ভালোভাবে হাত পৌঁছায় না, ঠিক সেই কারণেই কিন্তু আমি এখানে কোনো কিছুই সেরকমভাবে রাখিনি। হাজব্যান্ডের যেহেতু হাইটটা অনেকটাই বেশি, তাই ওনারই কিছু জিনিসপত্র আমি এখানে রেখে দিয়েছি। আর আমি কিছু রেখেছি জিনিসপত্র, যেরকমটা সিঁদুরটা, তো সিঁদুর সেগুলো রেখেছি। আর এখানে আমি যেটা রেখেছি সেটা কিন্তু আমার ভালোভাবেই হাত পৌঁছায় এবং প্রত্যেকটা জিনিসকে আমি খুব সুন্দরভাবে রেখেছি। আর বেসিক্যালি এই জায়গাটাতে কিন্তু আমার স্কিন কেয়ারের জিনিসপত্রগুলো রাখা রয়েছে, তো সেগুলোই রেখেছি। আর বাকি জিনিসগুলো কিন্তু রয়েছে আমার স্কিন কেয়ারের বাথরুমের মধ্যেই। তো দেখো এখানে যেগুলো রয়েছে তোমাদের সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কর্নারের মধ্যে রেখেছি আমার হেয়ার সেটিং স্প্রে, তারপর একটা পাউডার, সাথে একটা বডি লোশন, আর সাথে রেখেছি কিন্তু আমি আমার হ্যান্ড ক্রিম, তারপরে কিছু আমার হেয়ারের যে সিরাম সেগুলো রেখেছি। আর একটা দেখো আমি যখন দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে দেখো নেল কাটার এবং নেল ফাইলার, এই সমস্ত জিনিসপত্রগুলো। তাছাড়া কিন্তু আমি রেখে দিয়েছি দেখো একটা আমি I curler, সেটাকেও এর মধ্যেই রেখে দিয়েছি। যেসব জিনিসপত্রগুলো একটু দেখবো যে হাতের মধ্যে খোঁচা লাগবে বা হয়তো একটু দূরে রাখা ভালো, সেসব জিনিসপত্র দেখো একটা আমি গ্লাসের মধ্যে করে জিনিসপত্রগুলোকে রেখে দিয়েছি। তাছাড়া তোমরা এখানে দেখতে পাবে বেশিরভাগই আমার কিন্তু স্কিন কেয়ার, যেরকম দেখো নিভিয়ার যে লোশন সেগুলো রেখেছি, মানে আন্ডারআর্ম লোশন যেগুলো হয় সেগুলোও রেখেছি। সাথে কিন্তু রেখেছি আমার নেল পলিশের যে রিমুভার সেটাও কিন্তু আমি রেখে দিয়েছি। আর একটা আমি কিন্তু ইউজ করে থাকি নেল কিউটিক্যাল অয়েল, সেটাও কিন্তু আমি রেখেছি। তারপর তোমরা দেখতে পাবে ছোটো ছোটো কয়েকটা হচ্ছে যে লোশন দেখতে পাবে, সেইগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, যেগুলো আমি কিন্তু ফ্রিতে পেয়েছি নর্মালি, তো সেইগুলোই আমি রেখেছি। আর এখানে দেখো আমি কিন্তু একটা বডি বাটার দেখাচ্ছি, যেটা কিন্তু মাহি বলে একটি কোম্পানি আছে, কোম্পানি ঠিক বলবো না, ওনারা নিজেরা হচ্ছে ঘরের মধ্যে সমস্ত রকমের কিন্তু ক্রিম, লোশন, বিভিন্ন রকম হেয়ার ব্রাশ এসবগুলো বাড়িতে বানিয়ে থাকেন। তো সেখান থেকে আমি এই মাহি উইকেয়ারের একটা বডি বাটার নিয়েছি, যেটা কিন্তু সত্যি বলতে ভীষণই ভালো। আমার মনে হয় আমি তোমাদেরকে অলরেডি তার লিঙ্ক বা তার ডিটেলস আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটি মামা আর্থের আই ক্রিম ইউজ করে থাকি, সেটা কিন্তু ভীষণই ভালো। আমি একদমই বলবো না যে প্রোডাক্টটার দাম বলে যে জিনিসটা অনেক কম মানে কাজ করবে এরকম ব্যাপার না, সত্যি বলতে খুবই ভালো। এখানে রেখেছি কয়েকটা সিরাম, একটা যেরকম লরিয়ালের রেখেছি, তারপর পিলগ্রিমের রেখেছি, তোমাদেরকে ডিটেলসটা আমি দেখিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা ইয়ারবাড, এটার সাহায্যে কিন্তু আমি আমার গুঁড়ো সিঁদুর পরে থাকি। আর আমি কি গুঁড়ো সিঁদুর পরি তোমাদেরকে দেখিয়েছি সেটা অবশ্যই, তো সেটা হচ্ছে কেয়া সেট কোম্পানির। আর এখানে সমস্ত রকম যা যা জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ সেগুলো বেশিরভাগই আমার স্কিন কেয়ার বা তোমরা দেখতে পাবে যেগুলো আমি নর্মালি ইউজ করে থাকি সেসব জিনিসপত্রগুলোই কিন্তু এখানে আমি রেখেছি। তো প্রত্যেকটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ। এবার চলে আসছি সেকেন্ড আমাদের যে তাকটা রয়েছে সেই তাকের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বেশিরভাগই কিন্তু nail polish, lipstick, makeup product এইগুলো রয়েছে। তো চলো তোমাদেরকে ডিটেলসে একবার আমি দেখিয়ে দিই। আমি যেখানে রেখেছি সেগুলো হচ্ছে নেল পলিশ। আর নেল পলিশ তোমরা জানো যে আমি নাইকা ব্র্যান্ডের নেল পলিশ পরতে ভীষণভাবে ভালোবাসি, তো সেগুলোই রেখেছি। তার সাথে রেখেছি দেখো একটা লিপস্টিক হোল্ডার, যেখানে কিন্তু সমস্ত লিপস্টিকগুলোকে আমি খুব সুন্দরভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছি বক্সের মধ্যে করে। আর আমি কী কোম্পানির কী কী মেকআপ প্রোডাক্ট ইউজ করি তোমরা সেটা দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু হালকা পাতলা করে দেখিয়েও দিচ্ছি যে আমি কী কী জিনিস ব্যবহার করে থাকি। তো আমি দেখো এখানে ফিটমির এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করি, ইনসাইট কসমেটিক্সের একটা হচ্ছে যে কনসিলার ইউজ করে থাকি। আর এটা হচ্ছে নাইকা ব্র্যান্ডের একটি কিন্তু ব্লাশার। তোমরা কিন্তু চাইলে যাদের নর্মাল টু অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এটা আমি বলবো এই পাউডার ব্লাশারটা ভীষণই ভালো। আর একটা তোমাদের দেখাচ্ছি যেটা কিন্তু লিকুইড একটা ব্লাশ, যেটা কিন্তু তোমাদেরকে অলরেডি আমি দেখিয়েছি, আমি রিসেন্টলি নিয়েছি। সত্যি বলতে আমার মনে হয় যে ওকে ওকে প্রোডাক্ট, খুব যে বলবো খুব ভালো প্রোডাক্ট আমি একদমই বলবো না, আবার বলবো যে খারাপ প্রোডাক্ট তা একদমই বলবো না। নর্মালি বাইরে যাওয়া আসা করার জন্য একদম বেস্ট আমি বলবো, কিন্তু অনেকক্ষণ যে স্টে করবে বলবো তা কিন্তু একদমই না। আর এই দেখো এখানে আমি দুটো গ্লাস রেখেছি, যার মধ্যে একটা রেখেছি কিন্তু আমার ব্রাশেসের সেটগুলো, ব্রাশের সেটগুলোকে। তো তারপরে রেখেছি এখানে আমার সিঁদুর, আমার কাজল, এখানে আমার আইলাইনার, এই সমস্ত জিনিসপত্রগুলি। এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কোনো ভালো বিউটি ব্লেন্ডার খুঁজছো তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব এই ব্লেন্ডারটা প্যাকের। সত্যি বলতে আমার মনে হয় যে একটা ভালো জিনিসের ওপর ইনভেস্ট করা সবথেকে বেশি ভালো, যেটা কিনা তোমাদের অনেক দিন চলে যাবে। এই ব্লেন্ডারটাকে নর্মালি আমি ব্যবহার করে আসছি প্রায় তিন থেকে চার বছর, তাহলে তোমাদেরকে বোঝাতে পারছি যে জিনিসটা কতটা পরিমাণে ভালো।
শেষের তাকের মধ্যে রেখে দিয়েছি কয়েকটা জিনিসপত্র, যেগুলো কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন পড়ে আমাদের মেয়েদের, তো সেগুলোই রেখেছি। যেরকম হেয়ার ব্রাশ, সাথে রেখেছি আমাদের টিস্যু মানে ওয়েট টিস্যু, সাথে এই যে ঝুড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ বা এই বক্সগুলো দেখো দেখতে পাচ্ছ, এখানে রেখেছি কিন্তু নর্মালি আমি যাতায়াত করার জন্য যেসব জুয়েলারিগুলো পরে থাকি সেইগুলোই কিন্তু এই বক্সের মধ্যে রেখেছি। আরেকটা বক্সের মধ্যে দেখো আমি রেখেছি কিন্তু আমার হেয়ার ক্লিপ, হেয়ার গার্ডার, তারপর হেয়ার ব্যান্ড, এসবগুলো আমি রেখেছি। তো সেগুলো দেখো রেখে দেওয়ার পর কিন্তু দেখো কত সুন্দরভাবে একটা জায়গার মধ্যেই রয়েছে, কোনো রকমভাবে ছড়িয়ে ছিটিয়ে নেই। আর এই বক্সের মধ্যে করে রেখে দিয়েছি আমার ছোটো ছোটো যে ক্লিপগুলো, যেগুলো কিউট কিউট দেখতে, সেগুলোকে এই বক্সের মধ্যে করে রেখে দিয়েছি যাতে কোনো রকমভাবে হারিয়ে না যায়। আর এখানে নিয়েছি কিন্তু কয়েকটা আমি ওই নো স্ট্রিপস যেগুলোকে বলা হয়, যেটা সাহায্যে বিভিন্ন রকমভাবে মানে ব্ল্যাক হেডস উঠে যায়, সেসব জিনিসপত্রগুলো রেখেছি। তাছাড়া কিন্তু আমি রেখেছি কয়েকটা ফেস মাস্ক, যেরকম এখানে আমার কাছে রয়েছে ল্যাকমি ব্র্যান্ডের, জুডিও ব্র্যান্ডের কয়েকটা রয়েছে, তো সেগুলোকে দেখো এখানে এর মধ্যেই রেখে দিয়েছি। আর তারই পিছনে রেখে দিয়েছি কিন্তু একটা আই মাস্ক, তো এটাও দেখতে কিন্তু অনেকটাই কিউট, এটা আমি নিয়েছিলাম মিনিশো থেকে। আর নিয়েছিলাম একটা চূড়া, সেই চূড়াটাকেও রেখে দিয়েছি, আর একটা ব্যাঙ্গেলস রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার ছিল ড্রেসিং টেবিলের ভেতরে জিনিসপত্রগুলো। এবার তোমাদেরকে দেখিয়ে দিই বাইরে কী কী আমি রেখেছি।
এখানে দেখো রয়েছে কিন্তু কয়েকটা বক্সের মতো করে জায়গা, যেখানে কিন্তু নর্মালি তোমাদের পছন্দের জিনিসপত্রগুলো রাখতে পারবে। তো এখানে আমার কাছে একটা মিরর রয়েছে, মিররটা কিন্তু লাইটটা জ্বলে, তো আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখালাম না। তো দেখতে বেশ সুন্দর, এর আগেও তোমাদেরকে ভিডিওতে আমি ইউজ করতে দেখিয়ে দিয়েছি যে আমি কীভাবে ইউজ করে থাকি এই মিররটাকে। আর এখানে কয়েকটা রেখেছি আমি আমার বক্স, যেগুলো অনেক পছন্দের আমার বক্স, তো সেই বক্সগুলো রেখেছি। জিভা বলে একটা ব্র্যান্ড আছে, যেখানে কিন্তু আমি আমার একটা জুয়েলারি রেখেছি যেটা আমি এখন নর্মালি পরে রয়েছি। আর এই বক্সগুলোর মধ্যে কিন্তু আমি রেখেছি কয়েকটা খুচরো পয়সা, সেটা তোমাদেরকে আর দেখালাম না। আর এখানে রেখেছি আমি আমার ওয়াচগুলো, যেগুলো আমি ডেলি ওয়্যারে আমি পরে থাকি, মানে প্রতিদিনই আমি ওয়াচ পরে থাকি, কেন কি আমার ওয়াচ পরতে ভীষণ পছন্দ হয়, তো সেই জন্য আমি রেখেছি ওখানে। আর এই জায়গায় রেখেছি কিন্তু আমার একটা মানে পছন্দের জিনিস, সেগুলো একবারে একসাথে রেখে দিয়েছি। এখানে রয়েছে কিন্তু আমার অনেক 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 পারফিউম। এখানে যে শুধুমাত্র পারফিউম রয়েছে তা কিন্তু একদমই না, এখানে কয়েকটা বডি মিস্টও রয়েছে, যেরকম নাইকার একটা বডি মিস্ট রয়েছে, তাছাড়া লেয়ার ওয়াটার কালার একটা বডি মিস্ট রয়েছে। আর এখানে যতগুলো পারফিউম দেখছো সব আমরা একে অপরকে গিফট করেছি, সেগুলোই রয়েছে। আর তোমরা যদি ডিটেলসে কোনো ভিডিও চাও তাহলে আমাকে পারফিউমের বা যে কোনো বিষয়ে যদি কোনো ডিটেলস ভিডিও চাও সেটা আমাকে লিখে দেবে, আমি সেটা সম্পর্কে বলে দেবো এবং জিনিসটা সত্যি কীরকম সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তাছাড়া এই ড্রেসিং টেবিলের মধ্যে তিনটে ড্রয়ার রয়েছে, সেই তিনটে ড্রয়ারের মধ্যে কী কী রয়েছে তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিই। ফার্স্ট ড্রয়ারের মধ্যে রেখেছি দেখো আমি কিন্তু টিস্যু রেখেছি, কয়েকটা নেল আর্টের জন্য গ্লিটার রেখেছি, সানগ্লাস রেখেছি। নর্মালি যেসব জিনিসপত্রগুলো আমি এখানে ব্যবহার করে থাকি খুব কম, সেগুলোই কিন্তু এখানে রেখেছি। যেরকম আমি একটা কিন্তু মানে হিল ক্রিম রেখেছি, যেটা কিন্তু নর্মালি আমি সবসময় ব্যবহার করি না, আমার খুব একটা বেশি পা ফাটে না, তো সেজন্য আমি এখানেই রেখে দিয়েছি।
তো দেখো এখানে একটা কিউট পাউচ রয়েছে, যে পাউচের মধ্যে কখনো কখনো আমি আমার ছোটো ছোটো জিনিসপত্র নিয়ে যাই কোথাও বাইরে বেরোলে, তো সেগুলোই রয়েছে। আর এখানে কয়েকটা পলা বাঁধানো রয়েছে যেগুলো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে পরে থাকি। আর আমাদের বাঙালি বাড়িতে বোরোলিন থাকবে না তা একদমই হয় না, তো সেজন্য বোরোলিন সাথে বিটে ওই বিটেক্স না কী সব বলে সেগুলো আমার ঠিক ভালোভাবে জানা নেই, সেগুলো কিন্তু আমাদের বাঙালি বাড়িতে থাকবেই থাকবে, তো সেগুলোই এখানে রেখে দিয়েছি। আর এইখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে মানে নর্মালি যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো খুব কমই ব্যবহার করা হয়, তো সেজন্য দেখানোর মতো কিছুই নেই, তো ওই জন্য দেখালাম না। আর এই যে এখানে ড্রয়ারটা দেখতে পাচ্ছ, তো এখানে রেখেছি আমার যেগুলো ইলেকট্রনিক গ্যাজেট সেগুলোই কিন্তু আমি রেখেছি। যেরকম নেল আর্ট করার সময় যখন নেল পলিশটা শুকানোর জন্য ইউভি রে যেটা প্রয়োজন পড়ে সেই যে মেশিনটা সেটাও এখানে রেখেছি। আর আমি মাঝে মধ্যেই আমি আমার স্কিনের মধ্যে ভাপ নিই, তো সেই জন্য এই ভ্যাপার মেশিনটাকেও কিন্তু এখানেই রেখেছি। তাছাড়া হিটিং প্যাড যেটা হয় সেটাকেও কিন্তু এখানেই আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি রেখেছি কিন্তু আমার যে হেয়ার ড্রায়ার, নর্মালি এটাকে আমি প্রায় চার বছরের বেশি ইউজ করে আসছি। প্রত্যেকটা জিনিসই বলতে পারো আমার অনেক পুরনো জিনিস, সেগুলোকে আমি সুন্দরভাবে গুছিয়ে এবং আমার নিজের মতো করে রাখি বলে জিনিসপত্রগুলো রয়ে গেছে। তো এই আমি হেয়ার ড্রায়ারটা ইউজ করি, আর এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের। সত্যি বলতে আমি এটাকে বেশ অনেক দিন ধরেই ব্যবহার করছি, যে কোনো রকম অসুবিধা হয়েছে বা কিছু তা কিন্তু একদমই না। এছাড়া কিন্তু আমি রেখেছি কিন্তু এখানে আমি একটা হেয়ার ম্যাসাজার, সেটাও কিন্তু এর মধ্যে আমি রেখে দিয়েছি। তো এই ছিল কিন্তু আমার তিনটে ড্রয়ারের মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো। আর এখানে দেখো একটা জিনিস রেখেছি, এটা কিন্তু দেখতে অনেকটাই কিউট। আর এটা আমি নিয়েছিলাম ডিমার্ট থেকে, তো খুব ভালো আমার পছন্দ এসেছিলো, যেটা খুব কাজের জিনিস বলে মনে হলো। তো আমি এখানে রেখেছি কেন কি কখনো কখনো আমাদের টিস্যু টিস্যু মনে করে ইউজ করলাম, তো সেটাকে ফেলার জন্য আমি এই ডাস্টবিন বক্সটাকে রেখেছি।
আর এখানে রয়েছে দুটো সকেট এবং আর একটা কিছু লাইট ফাইট ব্যবস্থা হবে, তো যাতে কোনো রকমভাবে আমি ধরতে পারি, তো সেই জন্য এটা রাখা হয়েছে।
আর এখানে দেখো একটা সকেট দেওয়া রয়েছে, তো এখান থেকেই আমি কিন্তু আমার হেয়ার ড্রায়ারের বা আমার হেয়ার স্ট্রেটনিং করার সময় আমার বিভিন্ন রকম গ্যাজেটগুলো ব্যবহার করতে আমি এই প্লাগটাকে ইউজ করে থাকি।
এখানে সেট করে দিচ্ছি।
তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি আমার ড্রেসিং টেবিলটাকে এক ঝলক যে কীভাবে সুন্দর করে সাজিয়েছি। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই আমার ড্রেসিং টেবিলের ট্যুর তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।